জানাই যে জানেন যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে সেখানে ভয়ঙ্কর অবস্থা। বাংলাদেশের সংরক্ষণ বিরোধীরা তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের ফলে পুরো বাংলাদেশ জুড়ে এখন মানে ভয়ঙ্কর অবস্থা, রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। এবং আজকে সংরক্ষণ বিরোধীরা তারা পুরো বন্ধ করে দিয়েছিলেন তারা এবং রাস্তা অবরোধ করেছেন এবং সেই রাস্তা অবরোধ করেছেন সারা বাংলাদেশ জুড়ে, যার ফলে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে, গুলি চালাতে হয়েছে পুলিশকে অনেক জায়গায়। এবং এখন যে অবস্থা, যে এই যারা আন্দোলন করছেন, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন বা সংরক্ষণ বিরোধী আন্দোলন যারা করছেন, তাদের বিরুদ্ধেও পথে নেমেছে ছাত্রলীগ এবং যারা মুক্তিযোদ্ধার যে পরিবারগুলো আছে, সেই মুক্তিযুদ্ধের পরিবারগুলো তারাও পথে নেমেছেন এই সংরক্ষণ বিরোধীদের বিরুদ্ধে। এখনো পর্যন্ত যে আপডেট, যে মোট সংঘর্ষে এখনো পর্যন্ত পুরো ঢাকা সহ বাংলাদেশে ১৯ জন মারা গিয়েছে। এবং জানেন যে এই আন্দোলন মূলত ছাত্র আন্দোলন, ছাত্ররা রাজপথে নেমেছেন। তাদের একটাই দাবি যে কোটা তুলে দিতে হবে, সরকারি চাকরিতে কোনো কোটা মানে রাখা চলবে না। এখন যে কোটা, সেই কোটার কারণে, আর বিশেষ করে মুক্তিযোদ্ধাদের পরিবারদের যে কোটা, ৩০% চাকরিতে কোটা, সেই কোটা তুলে দেওয়ার দাবিতে তারা রক্তক্ষয়ী আন্দোলনে নেমেছে এবং সারা বাংলাদেশ জুড়ে অশান্তির একটা পরিবেশ তৈরি হয়েছে। অগ্নিসংযোগ, লুটতরাজ, সংঘর্ষ এবং সেই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল ব্যাপক সংঘর্ষ হয়েছে। সেখানে যারা সংরক্ষণ বিরোধী তাদের সঙ্গে ছাত্রলীগ এবং পুলিশের সংঘর্ষ হয়েছে। এবং এই অবস্থায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ সর্বত্র কিন্তু এই আন্দোলন ছড়িয়ে গিয়েছে। এবং কুমিল্লাতে, আজকে কুমিল্লাতেও অবস্থা অত্যন্ত খারাপ। সেখানে যেটুকু জানা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে, যে সেখানে পুলিশকে এই আন্দোলনকারীদের থামাতে, সংঘর্ষ থামাতে ৫০০ রাউন্ড গুলি চালাতে হয়েছে। ভাবুন, একটা জায়গাতেই ৫০০ রাউন্ড গুলি চালাতে হয়েছে। সারা বাংলাদেশ জুড়ে বহু জায়গায় গুলি চলেছে, ভয়ঙ্কর অবস্থা। এবং এই পরিস্থিতিতে এই ১৯ জন যে মারা গেছেন, তার মধ্যে একজন সাংবাদিকও মারা গিয়েছেন। বাংলাদেশ ঢাকা টাইমসের সাংবাদিক হাসান মেহেদী, তিনি আজকে মারা গিয়েছেন। গুলি লেগেছে তাকে, ঢাকাতে তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং চট্টগ্রামে তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলিতে তার মৃত্যু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন যে আন্দোলনকারীরা তারা বিভিন্ন জায়গায় হামলা করছে বাংলাদেশ টেলিভিশনের যে ভবন, সেই মিরপুরের যে ভবন, সেই ভবনেও আজকে হামলা করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশ টেলিভিশন ভবনে, যেহেতু বাংলাদেশ সরকারের নিজস্ব এটা টেলিভিশন, এবং সেখানে হামলা করা হয়েছে এবং সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যদিও পরবর্তী ক্ষেত্রে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ঠিক একইভাবে ঢাকার মেট্রো রেল চলাচল, সেটা ব্যাপক সংঘর্ষ হচ্ছে, সেই কারণেই যানবাহন রাস্তায় সেভাবে ছিল না। মেট্রো রেলটা চলছিল, ঢাকা মেট্রো রেল জানেন যে এটা খুব সম্প্রতি চালু হয়েছে এবং ঢাকা মেট্রো রেলও কিন্তু আজকে বন্ধ করে দেওয়া হয়েছে বিকেলের পর। ঢাকা মেট্রো রেলের যে মিরপুর স্টেশন, সেই মিরপুর স্টেশনও কিন্তু আগুন লাগিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। অর্থাৎ পুরো যে অবস্থা, মানে বাংলাদেশ জুড়ে এখন অশান্তির আবহাওয়া, চারিদিকে কিন্তু অবস্থা অত্যন্ত খারাপ, স্তব্ধ হয়ে গেছে বাংলাদেশ সংঘর্ষের পরিপ্রেক্ষিতে। এবং আন্দোলনকারীরা যেভাবে পথে নেমেছেন, তাদের দাবি যতক্ষণ না সরকার তাদের এই দাবি মিটবে, তারা আন্দোলনের পথ থেকে সরবেন না এবং সেই নিয়েই কিন্তু তারা রাস্তায় নেমেছেন। যদিও আজকে দুপুরের পর আমরা দেখেছি সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক এবং তিনি যেটা জানিয়েছেন, তিনি সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছেন। তিনি তার সাংবাদিক সম্মেলনটা আমি দেখছিলাম, তিনি বলছিলেন যে যারা যারা আন্দোলন করছে সেই আন্দোলনকারীদের সঙ্গে তিনি আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, নাম হচ্ছে মবিবুল হাসান চৌধুরী, এই দুজনকে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার জন্য নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আহ্বান করেছেন ছাত্রদের সঙ্গে তিনি আলোচনা করতে চান, তার ছাত্ররা এটা চেয়েছিলেন যে কোনো সময় আলোচনা, আজকেই তিনি আলোচনা করতে চান। আমি জানি না শেষ পর্যন্ত যারা আন্দোলন করছেন, সংরক্ষণ বিরোধী আন্দোলন যারা করছেন, তারা সাড়া দিয়েছেন কিনা। তবে সরকার সব রকমভাবে শান্তি ফেরাতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ, বুঝতেই পারছেন সেখানে অশান্তি চলছে। এবং সেই সঙ্গে বাংলাদেশের আইনমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এই বিষয়টা, অর্থাৎ সংরক্ষণ যে বিষয়টা, চাকরিতে সংরক্ষণ বিষয়টা, এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। আর 7ই অগস্ট সুপ্রিম কোর্টে শুনানি দিন ছিল, আর দিন আছে। এই শুনানি যাতে আরও এগিয়ে নিয়ে আসা যায় সেই জন্য সরকার উদ্যোগ নিচ্ছে এবং ইতিমধ্যেই তারা হাইকোর্টকে অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে হাইকোর্টের কাছে তারা আবেদন করেছে। এবং এটাও জানা যাচ্ছে যে রবিবার এই শুনানি নিয়ে, অর্থাৎ শুনানি এগিয়ে আসবে কিনা সেই নিয়ে হিয়ারিং হবে, অর্থাৎ শুনানি হবে, সেই নিয়েও শুনানি হবে রবিবার দিন। যেটা আজকে যেটা জানা যাচ্ছে যে অত্যন্ত খারাপ অবস্থা বাংলাদেশের।
প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আমরা সকাল থেকেই দেখছি যে বিশেষ করে ঢাকা, সেখানে একের পর এক সংঘর্ষ হচ্ছে, পুলিশকে গুলি চালাতে, কোথাও কাঁদানে গ্যাস চলছে, কোথাও গুলি চলছে, পুলিশের উপর সমানে ইট বৃষ্টি চলছে। অর্থাৎ সমস্ত মিলিয়েছে একদম রণক্ষেত্রের চেহারা নিয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। থামার কোনো লক্ষণ নেই। যেহেতু ছাত্র আন্দোলন এবং তাতে তা সত্ত্বেও হাসিনা সরকার তিনি গতকালই ঘোষণা করেছেন যে এই ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, সেই আন্দোলনে উস্কিয়ে দিচ্ছেন, অর্থাৎ অভিযোগ করেছেন সেখানকার বিএনপি এবং জামাতের বিরুদ্ধে, এবং তারা তাদের জন্যই এরকম হিংসাত্মক আন্দোলন চলছে এবং বিভিন্ন সারা দেশ জুড়ে যারা হিংসাত্মক আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে কড়া নির্দেশ, ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু কোথাও যেন এত কিছুর পরও কিন্তু বাংলাদেশের অশান্তি থামছে না, নিয়ন্ত্রণে নেই এখনো পর্যন্ত পরিস্থিতি। সমস্ত মানে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু একটা অশান্তি এবং রণক্ষেত্রে সারা দিন ধরে সংঘর্ষ, গুলি, কাঁদানে গ্যাস, গুলি, বোমা সব চলেছে এবং যার ফলে এখনো পর্যন্ত ১৯ জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং এর মধ্যে একজন সাংবাদিকও আছেন যিনি ঢাকা টাইমসের সাংবাদিক, চট্টগ্রামে কর্মরত ছিলেন। এবারে আসি আরেকটি খবরে। ডিব্রুগড় এক্সপ্রেস, জানেন যে ডিব্রুগড় এক্সপ্রেস যেটি চণ্ডীগড় থেকে আসামের ডিব্রুগড় যাচ্ছিল, সেটি আজকে দুর্ঘটনায় পড়ে। উত্তরপ্রদেশের গোড্ডা জেলায় জিলাহি স্টেশনের কাছে এই দুর্ঘটনা হয়। ট্রেনটি দুপুর 2টো 2:30 নাগাদ এই দুর্ঘটনায় পড়ে এবং সেই দুর্ঘটনায় এখনো পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি, আহত হয়েছে অনেক। ১২টি কম্পার্টমেন্ট, অর্থাৎ এই ডিব্রুগড় এক্সপ্রেসের ১২টি কম্পার্টমেন্ট লাইনচ্যুত হয়েছে, বেশিরভাগই কিন্তু এসি কম্পার্টমেন্ট। আমরা সেই ছবি আপনারা অনেকেই দেখেছেন। তো কি কারণে এই দুর্ঘটনা সেটা এখনো পরিষ্কার নয়। যদিও ডিব্রুগড়ের যিনি পাইলট ছিলেন, ডিব্রুগড় এক্সপ্রেসের যিনি পাইলট ছিলেন, পাইলট কো পাইলট, তারা বেঁচে গিয়েছেন। তারা যেটা বলছেন যে তারা এই দুর্ঘটনার আগে, অর্থাৎ লাইনচ্যুত যে কম্পার্টমেন্টগুলো লাইনচ্যুত হওয়ার আগে তারা বিস্ফোরণের আওয়াজ শুনেছিলেন। আবার কিছু যাত্রীও বলছেন তারাও দুর্ঘটনার আগে বিস্ফোরণের আওয়াজ শুনেছিলেন। তাই নাশকতা নাকি অন্য কিছু, সেটা নাশকতা ঘটনার চেষ্টা হয়েছে কিনা সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তদন্ত চলছে।
তো এখনো পর্যন্ত প্রচুর আহত হয়েছেন। আহত যারা হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতের সংখ্যা কিন্তু এখনো পর্যন্ত 4 জন বলে জানানো হচ্ছে রেলের তরফ থেকে, এবং তাদের পরিবার নিকট আত্মীয়দের 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে রেল, এবং যারা আহত হয়েছেন তাদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে রেল। পশ্চিমবঙ্গে কয়েকদিন আগেই জানেন যে 11ই জুন কাঞ্চনজঙ্ঘা ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনায় পড়ে উত্তরপ্রদেশে, যেটি গতকাল রাত 11:30 নাগাদ চণ্ডীগড় থেকে ছেড়েছিল এবং দুপুরে আজকে দুর্ঘটনা হয়। 12টি কম্পার্টমেন্ট ডিরেইল অর্থাৎ লাইনচ্যুত হয়, তো আহত হয়েছে অনেক। আরেকটি খবরে আসি, সেটি হচ্ছে মালদার খবর। মালদার মানিকচকে আজকে সেখানে পুলিশকে গুলি চালাতে হয়েছে। ক রাউন্ড গুলি চালিয়েছে সেটা পুলিশ এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে ওখানকার যে সূত্রে খবর বলা হচ্ছে, ওখানকার সাধারণ মানুষ বলছেন যে মানিকচকের ওখানে যে লোডশেডিং এর একটা সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে, এনায়েতপুর বলে জায়গাটা, মানিকচকের, মালদার মানিকচকের এনায়েতপুর বলে এক জায়গায়, সেখানে লোডশেডিং এর সমস্যা, অর্থাৎ এই বিদ্যুৎ বিভ্রাটের কারণেই সেখানে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছিল। আজকে ওখানে 10টি জায়গায় ওখানকার যারা সাধারণ মানুষ তারা পথ অবরোধ করছিলেন। সেই সময় পুলিশ যায় ঘটনাস্থলে, অবরোধকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে উত্তেজিত জনতা। তখন পুলিশ প্রথমে এবং মানিকচক থানার যিনি ইন্সপেক্টর ইনচার্জ আছেন আইসি, তার মাথা ফেটে যায়। পুলিশ প্রথমে লাঠিচার্জ করে, কিন্তু উত্তেজিত জনতাকে সামলানো সম্ভব হয়নি। তখনই পুলিশকে গুলি চালাতে হয় এবং সেই গুলিতে দুজন আহত হয়েছে বলে খবর। তবে এই ঘটনার পর পুলিশ কেন গুলি চালালো সেই নিয়ে জবাবদিহি করেছে নবান্ন। নবান্নের তরফ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে কি পরিস্থিতি তৈরি হলো যার ফলে গুলি চালাতে হলো পুলিশকে। তবে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি একটি প্রেস রিলিজ করে যেটা জানিয়েছেন যে ওখানে লোডশেডিং এর কোনো ঘটনা নেই। তার দাবি পশ্চিমবঙ্গে কোনো লোডশেডিং কোথাও। এনায়েতপুরের সমস্যাটা তিনি বলেছেন যে অনেকগুলো টাওয়ার, প্রায় 89টি টাওয়ার বসানোর বিদ্যুৎ ওই এলাকায় ভালো করে বিদ্যুৎ সরবরাহের জন্য 89টি টাওয়ার বসানোর সিদ্ধান্ত নিয়েছিল বিদ্যুৎ দপ্তর। বেশিরভাগ টাওয়ারই বসানো হয়ে গিয়েছে। 3টি টাওয়ার বসাতে যাচ্ছে না সেখানকার সাধারণ মানুষের বাধায়, এবং এই নিয়েই ওখানকার একটা সমস্যা চলছিল। এবং সেই কারণেই কি কারণ বলতে পারবো না, বলছে ওখানে সমস্যাটা চলছিল এই 3টি টাওয়ার বসানোকে কেন্দ্র করে। তবে লোডশেডিং ওখানে, এই লোডশেডিং নিয়ে যেটা বলা হচ্ছে সে লোডশেডিং নেই, যদিও ওখানকার মানুষ বলছেন দীর্ঘদিন ধরে তারা লোডশেডিং হয়তো বিদ্যুৎ পাচ্ছেন না, যার ফলে একটা বড় ধরনের সমস্যা পড়ছেন। বিশেষ করে রাত্রিবেলায় প্রচণ্ড গরম এবং বিদ্যুতের না থাকার ফলে মানুষ ঘুমোতে পারছেন না, বাচ্চারা কষ্ট পাচ্ছেন এবং সেই কারণেই তারা আজকে রাস্তা অবরোধ করেছেন বলে দাবি করা হয়েছে। যদিও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি বিষয়টা অস্বীকার করেছেন যে রাজ্যে কোথাও কোনো লোডশেডিং নেই। আরেকটি খবরে আসি, যে খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর, যে নিট পরীক্ষা, জানেন যে এমবিবিএস এ ভর্তির যে পরীক্ষা, সেই পরীক্ষায় এবারে দুর্নীতি, প্রশ্ন ফাঁস, অনেক অভিযোগ নিশ্চয়ই আপনারা শুনেছেন সব, যে একের পর এক দুর্নীতির মানে টাকা নিয়ে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হয়েছে। গুজরাট, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, দিল্লি, অর্থাৎ দিল্লিতে নয়ডা এবং বিহারে প্রশ্ন ফাঁস হয়েছে। সেই প্রশ্ন ফাঁস চক্রের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। 40-42 লাখ টাকায় প্রশ্ন ফাঁস হয়েছে। তো এই নিয়ে একটা আতঙ্কিত হয়েছিলেন যারা এই নিট পরীক্ষা দিয়েছেন, যে সত্যি মানে এবছর এমবিবিএস এ ভর্তি হতে পারবেন কিনা। এবং এই পরীক্ষা বাতিলের দাবিতে দাবি উঠেছিল যে এই পরীক্ষা বাতিল করে দেওয়া হোক, এই পরীক্ষা বাতিলের দাবিতে, এবং আরও মানে বিভিন্ন স্টুডেন্টস, মানে যারা স্টুডেন্ট এবং গার্জেনরা, তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যে এই পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া হোক। যদিও সুপ্রিম কোর্ট নতুন করে পরীক্ষা নেওয়ার বিষয়টি বাতিল করে দিয়েছিল এবং তারা যেটা কাউন্সিলিং, অর্থাৎ পরীক্ষার পর যে মানে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং চালিয়ে যেতে বলেছিল। কিন্তু যখন সুপ্রিম কোর্ট এই বিষয়টা কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চেয়েছিল, কেন্দ্রীয় সরকারও জানিয়েছিল যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে সব কয়েকটি মুষ্টিমেয় সেন্টারে, সব সেন্টারে নয়, সার্বিকভাবে পরীক্ষা বাতিল করে দেওয়াটা ঠিক হবে না, তারাই হলফনামায় জানিয়েছিল। শেষমেশ আজকে কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়ে রায় দিয়েছে যে নিট পরীক্ষার কাউন্সিলিংও হয়ে গেছিল, নিট পরীক্ষার আগেই বলা হয়েছিল, সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল যে পরীক্ষা বাতিল হবে না। পরবর্তী ক্ষেত্রে রিপোর্ট দেখে, সমস্ত হলফনামা দেখে এবং কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট পাওয়ার পরও সেটা তদন্ত, সেটা খতিয়ে দেখার পর কেন্দ্রীয় সুপ্রিম কোর্ট ব্যবস্থা নেবে। জানেন যে এই ঘটনার সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, অর্থাৎ সিবিআই এই নিয়ে তদন্ত করছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে কারা যুক্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম আলাদা আলাদা করে তদন্ত হচ্ছিল, Gujarat police, Uttar Pradesh police, Delhi police, Bihar police, Jharkhand police সবাই নিজেদের মতো তদন্ত করছিল এবং সেখানে কিছু গ্রেপ্তার হয়। পরবর্তী ক্ষেত্রে সমস্ত প্রশ্ন ফাঁসের এই ঘটনার তদন্তের দায়িত্ব সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয় এবং সিবিআই বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে এই এমবিবিএস এ যে প্রবেশিকা পরীক্ষা, তার নিট পরীক্ষার ফলাফল প্রকাশ করার নির্দেশ দিল।
সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আগামী শনিবার অর্থাৎ 20শে জুলাই দুপুর 12টার মধ্যে ওয়েবসাইটে ফলাফল আপলোড করতে হবে। অর্থাৎ এমবিবিএস এ ভর্তি কে কারা চান্স পেলেন সেই ফলাফল র্যাঙ্ক অনুযায়ী আপলোড করতে হবে। তবে কিছু শর্ত তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চ, তারা কিছু শর্ত কিন্তু ন্যাশনাল টেস্টিং এজেন্সির উপর চাপিয়েছেন যে শহর এবং কেন্দ্রভিত্তিক সেই তালিকা প্রকাশ করতে হবে। কারণ এটা বারবার করে কেন্দ্রীয় সরকারও দাবি করেছিল সব কেন্দ্রে প্রশ্ন ফাঁস হয়নি, তাই সুপ্রিম কোর্ট সেটা বলেছে যে শহর এবং কেন্দ্রভিত্তিক ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তবে যারা চান্স পেলেন, অর্থাৎ যাদের ফলাফল যারা প্রকাশ হবে সেখানে কারোর পরিচয় সেটা প্রকাশ করা যাবে না। অর্থাৎ যাদের ওয়েবসাইটে যাদের নাম থাকবে তাদের কোনো রকম পরিচয় ফাঁস করা যাবে না, যেহেতু তদন্ত চলছে সেই কারণেই কারোর সমস্ত সবাইকার যারা এই চান্স পেলেন তাদের কিন্তু পরিচয় গোপন রাখতে হবে এবং শুধু রোল নাম্বার অনুযায়ী সেই তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চ। কারণ তারা মনে করছেন যে এখনো যেহেতু এই তদন্ত চলছে, তাই যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের নাম প্রকাশ করাটা উচিত কাজ হবে না। সেই কারণেই সকলের পরিচয় কিন্তু গোপন রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং এরপরই বুঝতে পারছেন যে অর্থাৎ নিট পরীক্ষা নিয়ে যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল যে সত্যি যারা পরীক্ষা দিয়েছেন এবছর এমবিবিএস এ ভর্তি হতে পারবেন কিনা, সেই প্রতীক্ষাটা অবশ্য কেটে গেল যে আগামী শনিবার দুপুর 12টার মধ্যেই ওয়েবসাইটে, অর্থাৎ নিটের ওয়েবসাইটে সমস্ত তালিকা অর্থাৎ ফলাফল প্রকাশ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আপাতত খবরের আপডেট এগুলোই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। শেষ করার আগে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। মিস্টিক ওয়ার্ল্ড, মিস্টিক ওয়ার্ল্ড কি লিখছেন আপনি? আপনাদের কাজ কি এইভাবে চাতা লিখছেন?